ChirodiniTumiJeAmar জি বাংলায় নতুন সিরিয়াল এসে গেছে চিরদিনই তুমি যে আমার। এখানে নায়কের নাম আর্য এবং নায়িকার নাম হচ্ছে ও। সিরিয়ালে প্রথমেই আমরা দেখতে পেয়েছি যে অপু অপর্ণা গরিব ঘরের মেয়ে এবং হচ্ছে আর্য সেনগুপ্ত বড় লোকের সন্তান এবং তিনি অনেক বড় লোক। আর্য সেনগুপ্তকে অপু আগে দেখেনি। তারা যখন অটোতে করে একসাথে আসছিল এবং টাকা দিতে পারেনি, আর্য সেনগুপ্তকে অপু অনেক অপমান করেছিল। পরবর্তী যখন শোতে গেল তখন বুঝতে পারলো যে সেই আর্য সেনগুপ্ত। আর্য সেনগুপ্ত তার সরলতা দেখে অনেক খুশি হয়েছিল এবং তাকে ব্ল্যাঙ্ক চেক দিয়েছিল। আর্যর দেওয়া চেক ফেরত দিতে আর্যর অফিসে যাওয়ার সিদ্ধান্ত অপুর। এদিকে 24 ঘন্টা অপুকে ফিরিয়ে দিতে অপুর বাড়িতে এলো আর্য। আর্যকে দেখে কি ভাবলেন অপুর মা? আর্য অফিসে গিয়ে কোন পরিস্থিতির সম্মুখীন হতে হলো অপুকে? অপুর মা আর্য সেনগুপ্তকে দিয়ে ফ্যান মোছালো, অনেক ধরনের কাজ করিয়ে নিল। এই লজ্জায় আর্য সেনগুপ্ত বিভিন্ন ছলনা চলে গেল এবং অপু আসে হতভস্ত হয়ে গেছে। জি বাংলায় ধামাকা একটা সিরিয়াল চলে এসেছে, আপনারা বসে না থেকে অবশ্যই এটা দেখবেন।